ভেড়া মনুষ্যারা।
জয়ন্ত কুমার।
আড্ডা চলছিল আগের ভিডিওতেই তোমরা দেখেছো। আজকে একটু অন্যরকম হতে চলেছে ভিডিওটা, তোমরা কিন্তু কেউ কিছু অন্যভাবে নিও না। চলো আগে দেখে নিই ওদের অভিনীত একটা অংশ।
দেবের কথা বলুন।
জানো তো, আমি না একটু
কৃষ্ণা দিয়ে এখানে মা সারদা সেজেছেন আর বিবেকানন্দ সেরে সেজেছেন টুবলুদা।
ওর নাম সারদা।
তোমার এখানে যে আমার এখানে সে।
নরেন বিবেকানন্দের সাথে তোমাদের পরে আলাপ করাচ্ছি। রামকৃষ্ণ কিন্তু পল্লবদা হয়েছে।
আপনার সন্তানদের দায়িত্ব তো আপনাকে।
কৃষ্ণাদি এখন ছেলেকে বড় করার জন্য সেরকম অভিনয় আর করে না। তাদের কিছু হাস্যকর ফটোশ্যুট হবে।
কেন ভালো হয়নি ছবি?
আমি কিন্তু তোদের অন্তর দিয়ে তুলে দিয়েছি।
আমিও অন্তর দিয়ে তুলেছি। আমাদের কি সন্দেহবাতিক ভাবছি?
আমি যন্ত্র দিয়ে
আমরা যথেষ্ট ব্রড মাইন্ডেড।
এমনি কিছু ছবি আর ভিডিও করার জন্য আমরা একে অপরের আলাদা আলাদা হাজবেন্ড নিয়ে ছবি তুলেছি।
আচ্ছা, তুহিনা মুখার্জি পল্লবদার দাদার বউ।
ইনিও কিন্তু ওদের নাট্য গ্রুপের মধ্যে একজন, উনিও অভিনয়ই করেন।
হ্যাঁ, জয়ন্ত প্রাক্তন আমাকে বিয়ের দিন খুব বকেছিল, বিয়েটা কার হচ্ছে, কাজলদার একার, এইটা আমি ভুলবো না।
জয়ন্ত আসলে ওদের পুরো ফ্যামিলি ফ্রেন্ড টাইপের ছিল, সমস্ত বিয়ে অ্যাটেন্ড করতো, সেই গল্পই করছিল।
ছিল তো
এরকম সহ্য কেউ করবে না, ও ছেঁচা দেবে, সব করবে।
পায়ে ঢুকিয়েছে বুঝলে, বড় চটিটা দিয়েছি, বলো ও এটা তো একটাই দুটো হয়ে যেত।
আসলে জয়ন্ত চিরকালই এরকম, ও কি বলছে না বলছে সেই নিয়েই কিন্তু হাসাহাসি হচ্ছে আমাদের মধ্যে। আমরা কিছু খাবো না বলা সত্ত্বেও কিন্তু রোল টোল কাবাব কি যেন আনলো। ফটোশ্যুটের জন্য অপেক্ষা করছি আর প্ল্যান করছি। ইনি হচ্ছেন টুবলুদা, যিনি নরেন মানে বিবেকানন্দর পাঠ করেছেন।
হ্যাঁ, একদম দাঁড়িয়ে গেছে, একদম ক্যামেরা ভরে গেছে।
আমি ভুল বলিনি।
ও বাবা দাঁড়িয়ে গেছে।
হেভি সাহস হ্যাঁ, গানটা একটু গেয়ে শুনবে, শুনেছে।
না।
এ বাবা, আমি গান দাঁড়ালো, আমার জন্মের ঠান্ডা লেগেছে বৌদি, জন্মের ঠান্ডা জ্বর, শ্বশুর হলো, ফাটা গলায় আওয়াজ বেরোচ্ছে, আর নিজে ছক্কা মেরে বেরিয়ে গেছে। আমার তখন জ্বর সর্দি ভীষণ শরীর।
এই তোমার মোবাইল মানে এমন তোমার মোবাইলে ব্লক করাটা, এই ব্লক করাটা সার্থক হলো because of Nabanil Uttam Babu.
কি বলে
মানে
আমি মানে আলো, আমি মানে ঝড়, আমি মানে তুফান।
পর্যায়ে নিয়ে যাবে।
দেখছেন আসার
তো সত্যি আসরটা জমছিল না যতক্ষণ টুবলুদা না আসছিল। ভীষণ ভীষণ ভালো লাগছে।
চলো নিজ নিকেতনে।
বিবেকানন্দ পাঠ করার সময় যে গানটা টুবলুদা গেয়েছে সেটা আমাদের রিকোয়েস্টে গাইছে।
সংসার বিদেশে।
এই সমস্ত চরিত্রে পাঠ করলে একটা অদ্ভুত ভাবই চলে আসে, ভীষণ ভালো লাগছিল।
মনো চলো নিজ নিকেতনে।
বাহ বাহ বাহ।
গান, খাওয়া দাওয়া, আড্ডা এ তো চলতেই থাকবে, চলছেও।
আচ্ছা টাটা, নিশ্চয়ই আবার দেখা।
দেখা হবে আবার।
শেষ দেখা
এই ফটোশ্যুটগুলো করতেই আমরা বিভৎস মজা করেছি, কেননা আমরা পাল্টাপাল্টি করে ছবি তুলেছি এইভাবে। তো সেই নিয়ে যেরকম হয় বন্ধুবান্ধবদের মধ্যে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটু অন্যরকম হলেও লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা।